lauerrecipe খোসা আমরা নানানভাবে খাই, ভাজা খাই, সর্ষে দিয়ে খাই, অনেক কিছুভাবে খাই। আজকে একটা লাউয়ের খুব টেস্টি রেসিপি বানাবো। এখানে লাউয়ের খোসা একটু ছোট করে কেটে কুকারের মধ্যে নিয়ে একটুখানি ভাপিয়ে নেব। বেশ খানিকটা লাউয়ের খোসা নিয়েছি, তবে লাউয়ের খোসাগুলো কিন্তু একটু মোটা করে কেটেছি। মোটা করে কাট না কাটলেও হবে, যদি পরিমাণ বেশি থাকে তাহলে না কাটলেও চলবে মোটা করে। আগে খোসাগুলোকে এটার মধ্যে নিয়ে নিই কেটে কুটে। খোসাটা ধুয়ে একটা কুকারের মধ্যে নিয়ে নিয়েছি, জল দিয়ে দিয়েছি। এটাতে দেবো অল্প একটু সল্ট, এটার সঙ্গে জলের মধ্যে মিশিয়ে দেব। দিয়ে এটাকে ঢাকা দিয়ে তিন চারটে সিটি দিয়ে নেব, মানে এটাকে সেদ্ধ করে নেব। খোসাগুলো সেদ্ধ হচ্ছে। বাই that time এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো স্লাইস করে কেটে নেব। lauerrecipe খোসাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা মিক্সিং জার নিয়েছি, এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা কেটে এটার মধ্যে দিয়ে দেব, আর সাথে দেব বেশ কিছু রসুন, প্রায় দশ বারোটার মতো রসুন এটাতে দিয়ে দিলাম। এবারে খোসাগুলো জল থেকে তুলে এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে এইটার একটা পেস্ট বানিয়ে নেব।
এবারে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এইখানে পেঁয়াজগুলো এগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আগে ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজের তেল শুদ্ধই এইটাকে এই বাটিটার মধ্যে ঢেলে রাখবো। নিয়ে কড়াইটা আবার বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে হাফ চামচ কালো জিরে দিয়ে এই বাটাটা, লাউয়ের খোসার বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে, এটা কিন্তু নয়তো ভীষণ ফোটে। দিয়ে দেবো এটাতে হাফ চামচ হলুদের গুঁড়ো। এবারে দেবো পরিমাণ মতো সল্ট। দিয়ে এটাকে এবারে নাড়তে থাকবো, একদম শুকিয়ে নাও এটাকে। বেশ অনেকটাই শুকিয়ে গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও শুকিয়ে যাবে। এই অবস্থায় দিয়ে দেবো এই পেঁয়াজ আর পেঁয়াজের এই তেল শুদ্ধ দিয়ে এটাকে মিক্স করে দেবো। এই পেঁয়াজ ভাজা তেলটার সঙ্গে এটার সঙ্গে মেখে খেতে কিন্তু দারুণ লাগে, খুবই ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল লাউয়ের খোসার ভর্তা বা লাউয়ের খোসা বাটা। তো কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.